কি ভাই পাকড়ার কোয়ালিটি পড়ছে? পাকড়ার কাছাকাছি নাকি? একটু প্রিন্ট আছে, হালকা প্রিন্ট। শাহিওয়াল। দাঁত হয়েছে ভাইয়া?
দুই দাঁত, দাঁত নেই,
দাঁত। আচ্ছা, কত চাচ্ছেন?
দাঁত আছে একশো দশ।
একশো দশ। একশো দশ। ওজন মোটামুটি তিন মণ প্লাস। শেষ পর্যন্ত একটু শুনি, ওজনে কি তিন মণ প্লাস আছে?
বল বুঝি নেই।
ওজনটা কতটুকু হতে পারে?
ওজন তো ভাই এটা ওজনে পোষাবে না,
তারপরে আইডিয়া তিন মণ।
ওজন তিন মণ।
তো কেমন টার্গেট করছেন আপনারা?
আমি একশো ভাঙি বেচা চাইছি না,
একশো ভাঙতে চাচ্ছেন না। এটা কি গরু? দাঁত হয়েছে মুরব্বী?
দাঁত হয়েছে।
দাঁত হয়েছে। ওজন তো প্রায় কি চার মণের কাছাকাছি।
ওই রকম হবে।
কেমন দাম চাইছেন মুরব্বী?
দাম চাইছে একশো বিশ।
একশো বিশ।
এক লাখ পনেরো কেজি। হ্যাঁ
না কি মুরব্বী দাম কম চাইছে নি? রশিদুল ভাই কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাই।
কয়টা আজকে?
গরু দুইটা আছে,
দুইটা। দাঁত কি হয়েছে এটার?
এটা দুইটা দিচ্ছে।
দুই দাঁত। শাহিওয়াল আছে না?
দাম করতেছে ভাই
কত দিচ্ছে দাম?
নব্বই দাম করতেছে।
নব্বই। আপনার কেমন টার্গেট?
আমার আর কিছু বেশি লাগে,
আর কিছু? দুই এক,
আর কিছু অল্প দুই চার হাজার টাকা।
দুই চার হাজার। আচ্ছা আচ্ছা, দুই চার হাজার। রশিদুল ভাইয়ের এই যে শাহিওয়াল শার্টটি আমরা দেখছি। আচ্ছা, আজকের হাটে কেমন চাহিদা ভাইয়া?
চাহিদা একটু কম,
চাহিদা কম। বাইরের পাটে কি দেখা যাচ্ছে না?
বারের বাড়ি কম আছে।
কম আছে। এটা কি এখন খামারে যাবে না মাংসের জন্য যাবে ভাইয়া?
কেউ মাংসের জন্য নিতে পারে, আবার খামারও ঢুকাইতে যাওয়া যাবে যাবে
দুই পথে যাবে, মানে মাংসের জন্য যদি নেয় লস হবে না।
না, লস হবে না।
কেমন আছে এটাতে এই মুহূর্তে?
মনে হয় চার মন তিরিশ ষাট।
চার মন তিরিশ। দাঁত হয়েছে না?
হ্যাঁ, দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাওয়া ভাইয়া?
চাইতেছি একশো তিরিশ, একশো বিশ হলে দিব।
একশো বিশ হলে দেবেন। এখন কতটুকু বলেন, কয় মণ আছে?
চার মন তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। তো মাংসের গরু কেমন দাম দিচ্ছে ভাইয়া?
আছে, বাজার বুঝেই দাম আছে,
আছে, চাহিদা আছে,
চাহিদা আছে।
বেচাবেন। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত না? কেমন চাওয়া ভাই এটা?
আশি হাজার।
আশি। চাওয়া দাম হচ্ছে আশি হাজার, দাঁতে দুই দাঁত। কেমন দাম দিচ্ছে?
দাম দাম পাইনি ভাই।
এখনো দেয়নি। আচ্ছা, এখনো দাম দেয়নি। কয় দাঁত বড় ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাইছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। কয় মণ আছে এটা এই মুহূর্তে?
পাঁচ মন।
পাঁচ মণ। কত পর্যন্ত দাম দেয়?
একশো দশ।
একশো দশ। আর টার্গেট কেমন নিয়েছেন?
টার্গেট লিখি পঁচিশ।
পঁচিশ পর্যন্ত।
মুরগি পাঁচটা ছিল, বিক্রি হয়েছে।
পাঁচটা আনছিলেন, বিক্রি হয়েছে। আচ্ছা, সব কি মাংসের?
হ্যাঁ।
এইটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কয় মণ আছে মুরব্বী?
চার মন।
চার মণ। চার মণ, দাঁতে দুই দাঁত। কত চাইছেন?
একশো দশ কাটে দিচ্ছে।
একশো দশ।
করে রে।
একশো দশ কেটে দিয়েছেন, আপনারা শুনছেন। এই মুহূর্তে আমরা বেশ কিছু মাংস উপযোগী সার দেখলাম এখানে। যাক, ভিডিওটি যদিও মিক্সচার হচ্ছে, উপায় নেই। কয় দাঁত বড় ভাই?
দুই দাঁত ভাইয়া,
দুই দাঁত। কয় মণ আছে?
মোটামুটি ছয় মন।
মোটামুটি ছয় মণ। তো কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম চাচ্ছি তো চল্লিশ।
চল্লিশ। কত দাম দিল?
না ভাইয়া তিরিশ পর্যন্ত দাম দিছে ভাইয়া।
তিরিশ।
হুম,
তো চাওয়া এবং যেটা দাম দিচ্ছে মোটামুটি খুব কাছেই চলে আসছে।
হ্যাঁ, এখনো দশ হাজারের ঝগড়া আছে।
দশ হাজার আপনি চাইছেন মোটামুটি চল্লিশ, না আরো বেশি চাইছিলেন?
হ্যাঁ, প্রথম পঞ্চাশ চাইছিলাম,
ও, প্রথম পঞ্চাশ, পরে কমে নিয়ে আসছেন।
পরে দশ। হ্যাঁ, বাজার একটু খারাপ।
কেন, বাজার কি খারাপ যাচ্ছে? একটু খারাপ। আচ্ছা,
ছয় মন গোস্ত পঁচিশ হাজার টাকা মন হলে দেড়শো দামই এমনিতেই আসে।
কোথা থেকে কালেক্ট করা ভাইয়া?
এটা আমি বাড়ি বাড়িতে পোষা ভাইয়া,
ও, বাড়ির পোষা। কোথায় বাসা আপনার?
কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে। আচ্ছা, কালীগঞ্জ থেকে ভাই আসছেন।
আরো দশের ডিফারেন্স। আচ্ছা যাই হোক, আর একটি পাশাপাশি এখানেও এটা মাংসের উপযোগী। কয় দাঁত ভাইয়া?
ছাড় দাও ভাই, ঘুরে দেন না।
কয় মণ ভাইয়া আছে?
সাড়ে ছয়
সাড়ে ছয়, সাড়ে ছয় মণ। তো আপনি কীরকম দাম দিয়েছেন?
দেড়শো
দেড়শো। কত পর্যন্ত দাম দিচ্ছে?
পঁচিশ তিরিশ পনেরো দাম দিচ্ছে।
পঁচিশ থেকে তিরিশ। টার্গেট কি পাশাপাশি আছে না একটু দূরে?
তাহলে চল্লিশ ভাই, বাজার খারাপ।
চল্লিশ। বাজার খারাপ না? পাশাপাশি এটা আপনাদের? কয় দাঁত ভাইয়া?
দাঁতে নেই।
দাঁত হয়নি। মাংসের জন্য
পাঁচ মন
পাঁচ মণ না? পাঁচ মণ। দাঁত হয়নি কিন্তু মাংসে যাচ্ছে। আচ্ছা, কীরকম চাইছেন?
ওই পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কেমন হলে টার্গেট আছে ভাইয়া?
দশ পনেরো।
দশ থেকে পনেরো। এটা হচ্ছে খামার উপযোগী মোটা তাজাকরণের জন্য শাহিওয়াল জাতের। মুরব্বী কেমন দাম দিয়েছেন এটা?
দাম দিচ্ছে একশো আঠারো।
একশো আঠারো দিচ্ছে। ও, কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। একশো আঠারো দাম দিচ্ছে। পর্যন্ত এই মুহূর্তে মোটামুটি তিন মনের উপরে আছে না?
হ্যাঁ, সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মন। আচ্ছা, কত হলে ছাড়া যাবে এরকম টার্গেট?
এটা নিম্নে পঁচিশ এরকম দেওয়া যাবে না।
পঁচিশ কম দেওয়া যাবে না, পঁচিশের কম দেওয়া যাচ্ছে না। দেখছেন আপনারা সাড়ে তিন মন প্লাস। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রোগ্রাম নিয়ে।